আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়েছি দেখুন ফুলকপির পরোটা। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি আর সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চলুন তবে দেখিয়ে দিই আমি কেমনভাবে এই ফুলকপির পরোটা বানিয়েছি। এখানে দেখুন একটা ফুলকপি আমি ভালো করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর একটা গ্রেটারের সাহায্যে আমি ফুলকপিগুলো গ্রেট করে নেব। তো দেখুন এগুলো ফুলগুলো শুধু আমি গ্রেট করে নেবো, এই ডাঁটিগুলো নেবো না, এই শক্ত ডাঁটিগুলো নেওয়া যাবে না। তো দেখুন আমার সব গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি দেখুন এক চামচ নুন দিয়ে দিয়েছি আর নুনটা ভালো করে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। দেখুন ফুলকপি থেকে যে মানে রেস্টে রাখার পরে যে পানিগুলো বেরিয়েছে আমি সেগুলো মানে নিংড়ে তুলে নেব। এরকম হাত দিয়ে চেপে চেপে একদম নিংড়াতে হবে যাতে একটু পানি না থাকে। তো দেখুন আমার খুব বেশি পানি বেরোয়নি, কারণ আমি ফুলকপিটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, তো খুব অল্পই পানি বেরিয়েছে দেখুন। তো এই পানিটা আমি ফেলবো না, এইটা দিয়ে আমি আটা ছেনে নেব। তো এই স্টাফিংটা আমি আগে তৈরি করে নেব। তো প্রথম দিয়ে দিচ্ছি আমি আদা কুচি, তারপর লঙ্কা কুচি, তারপর ধনে ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো এক চামচ আমচুর পাউডার, আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা। তো এগুলো সব ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে আমি কোনো নুন অ্যাড করব না, কারণ আমি প্রথমেই নুন দিয়েছি। তো দেখুন আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে।
এবার আমি আটাটা ছেনে নেব। এখানে দেখুন একটা বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দু কাপ আটা আটা নেব, গমের আটা। আর নিয়ে নেব হাফ কাপ বেসন আর দু চামচ সুজি। তো এই বেসন আর সুজিটা দিলে একটু ক্রিসপি হবে পরোটাগুলো। আর দিয়ে দেবো দু দু চামচ ঘি। তো ঘিটা দিয়ে আমি ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নেবো ভালো করে। এখানে আমি কোনো নুন অ্যাড করবো না, কারণ আমি এই জলটা দিয়েই ছানবো, তো ওতে নুন আছে, ওটাতেই হয়ে যাবে। কবির যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়েই ছান ছানবো, সেই জন্য আমি নুন দেবো না, এর মধ্যেই নুন আছে। তো এইটা দিয়ে আর অল্প অল্প পানি মিশিয়ে আমি আটাটাকে ভালো করে ছেনে নেব। তো দেখুন আটাটা আমার ছানা হয়ে গেছে। এর উপরে একটু সাদা আমি তেল মাখিয়ে দেবো, দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। তার ফাঁকে আমি একটা আচার বানাবো, দেখুন টমেটো চাটনি। তো আমি এখানে চারটে টমেটো নিয়েছি আর একটা চার ভাগ করে আমি কেটে দেবো টমেটোগুলো। একটা চপার নিয়েছি, চপারে আমি করে নেব। তো আমি এখানে চারটে টমেটো নিয়েছি আর দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য আদা কুচি। তো এগুলো চপারে একটু দরদরা করে পিষে নেব।
তো আমার এই টমেটোগুলো চপারে সব করা হয়ে গেছে দেখুন। আপনারা চাইলে এই মিক্সচারও করে নিতে পারবেন। তো আমি চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, তো সামান্য একটু সাদা তেল দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য রসুন কুচি। তো এই রসুন কুচিগুলো আর তেলের সঙ্গে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর দিয়ে দেবো চপারে গ্রেট করা টমেটো টমেটোগুলো। এখানে সামান্য মশলা অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা। তো এগুলো দিয়ে ভালো করে আমি কষে নেব। আর দিয়ে দেবো একটা তেজপাতা। খুব সহজভাবে এটা হয়ে যায়। তবে এই চাটনি দিয়ে পরোটা খেতে খুবই মজা লাগে। দেখুন আমার টমেটো চাটনিটা তৈরি হয়ে গেছে। আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। তো আমার টমেটো চাটনি একদম রেডি হয়ে গেছে। ওদিকে দেখুন আমার দশ মিনিট আমার রেস্টে রাখা হয়ে গেছে, আর কত সুন্দর নরম হয়েছে দেখুন। আর একটু আমি ছেনে নেব। এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় করব না, খুব ছোটও করব না, তো এরকম সাইজের করব। তো আমি এগুলো একটা লেচিকে আমি আমি এরকম হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মানে মাঝখানটা গর্ত করে নেব, আর ওর মধ্যে দিয়ে দেবো ফুলকপির স্টাফিংটা। তো দেখুন আমি কেমনভাবে করেছি দেখুন। তো স্টাফিংটা একটু চেপে চেপে বেশি করে দিয়ে দেবো।
দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনাদের বোঝার জন্য আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন। সামান্য আমি এতে আটা দিয়ে দেবো যাতে হাতে না জড়িয়ে যায়। আবার একটা খুলি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো ফুলকপির স্টাফিংটা, একটু চেপে চেপে দিয়ে দেবো বেশি করে। তো কেমনভাবে আমি মুড়ছি দেখুন। আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কেমনভাবে তৈরি করলাম। তো এবার আমি একটা একটা করে সব বানিয়ে নেব। দেখুন আমি এবারে সব বানানো হয়ে গেছে আমার। চুলোয় একটা তাওয়া বসিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য, আর একটা করে আমি বেলে নেব। খুব হালকা হাতে একটু আস্তে আস্তে বেলতে হবে এটা। তো দেখুন আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। তো এটা আমি সেঁকে নেব। তো এটা আমি ঘি দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি আর একটা বেলে আপনাদের দেখিয়ে দেবো। এই পরোটাটা ওরকম করে আমি ভেজে নেব। এপিট ওপিট করে সেঁকে প্রথমে একটু সেঁকে নেবো, তারপরে ঘি দেবো।
দেখুন কত সুন্দর ফোলা ফোলা পরোটা হচ্ছে, দেখুন একদম ক্রিসপি, মচমচে, নরম। তো আমার এরকম করে সব পরোটা ভাজা হয়ে গেছে দেখুন। তো আমার এই ফুলকপির পরোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। খেতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, চাটনিটাও খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি লাইক করবেন, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন ভেতরে স্টাফিংটা কত সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। দেখুন কত সুন্দর। যে সকল বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।